কি স্টার্ট! আর এখানে রিয়াকশন দেখো সবার দাঁড়িয়ে কীরকম রিয়াকশন করছে। বলছে এটা wheelie মারার জন্য, তো মেরে দাও।
ওকে ঠিক আছে, ট্রাই করছি আমি। ও ভাই,
আর এদিকে সবার রিয়াকশন দেখো। ও ভাই ভাই, সেরা সেরা সেরা, দারুণ দারুণ। ভাইয়ের এখানে ভাই কথা রেখেছে এনার। তো চলো, ও হো, দারুণ দারুণ।
thank you, thank you, thank you so much, thank you. দেখো এই জিনিসটা না যে সাইকেল নেই বলে তুমি ওর সাথে থাকবে না, তুমি যেহেতু ওকে ভালোবেসেছো, আমাদেরও একসময় কিছু ছিল না, আমরা আস্তে আস্তে এরকম জায়গায় পৌঁছেছি, তো ওকেও সাপোর্ট করো, ও ঠিক ওরকম জায়গা মতো পৌঁছাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। তো ভাই কিছু মনে করিস না, আমরা আজকে এখানে আসতাম না, ঠিক আছে?
এরকম কোনো ব্যাপার না। কোনো একটা কারণে আমার ভ্যালেন্টাইন আজকে নেই, সেটা আমারও দোষ, তারও দোষ, অনেকেরই দোষ। এ দেখো ভ্যালেন্টাইন ডে করছে এখানে।
यही सब करने आए थे।
नहीं, हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो, पुलिस के पास भेजना, पुलिस के पास भेजो, ठीक है?
इसके मम्मी भी जानती है, इसकी पापा।
Welcome to Sumit SD biker. তো জানো আমরা বেঙ্গলিতে ভ্লগ শুরু করেছি, মিউট দাও বেঙ্গলিতে ভ্লগ শুরু করেছি, বেঙ্গলি কমিউনিটি। তো আজকে R15, আমার RS এর লুকটা আমার শর্টে রিভিল করা হয়েছে, আমি তাও আজকে আর একটুখানি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? আর সৌদীপ ভাই বাবার বুলেট নিয়ে চলে এসেছে উইদাউট হেলমেট।
ইধার গয়া ভাই তেরা কেটিএম। তা আমি ধরো ব্লগটা বানিয়ে দাঁড়াও, আমি স্টার্টিং করেছি।
তো চলো এবার বেরোনো যাক।
তো সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি রাইডে। আর সবথেকে বড় কথা ভাইয়ের আজকে আরএসের নতুন লুক আমি ভালো করে রিভিল করলাম না এখন।
মিউট ভাই এখন এন্ট্রি দিচ্ছে, দেখতে পাচ্ছ,
তো লিও আছে, আর পেছনে কি আছে দেখতে পাচ্ছ, সৌদীপ ভাই। আর ভাইয়ের কাছে কেটিএম নেই, ভাইয়ের জানি না কি হয়েছে, তাও কারণটা কেন আমি পরে কোনো না একটা ব্লগে দেখাবো।
বাবার বুলেট নিয়ে চলে এসছে ভাই, দেখতে পাচ্ছ।
তো এখন ভাইয়ের বাবার বুলেট নিয়ে যে আর কি চকচক করছে
তো এটার পেছনেও কারণ আছে, ও বুলেটটা কেন নিয়ে এসছে।
ভাই, বাবা তোকে বুলেট ধরতে দেয় না একদমই।
ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে, কিন্তু কোনো একটা কারণে আমার ভ্যালেন্টাইন আজকে নেই, সেটা আমারও দোষ, তারও দোষ, অনেকেরই দোষ। এ দেখো ভ্যালেন্টাইন ডে করছে এখানে।
यही सब करने आए थे।
हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो, पुलिस के पास भेजना, पुलिस के पास भेजो, ठीक है?
इसके मम्मी भी जान। हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
কি আর বলবো।
তারপর আজকে আর একটা দুঃখজনক বিষয়ও আছে যে আজকে ব্ল্যাক ডে, সেটা সবার প্রথম আমাদের মাথায় রাখা উচিত ভারতীয় হিসাবে। তো এখান থেকে এখন বেরোচ্ছি আমরা, বেরিয়ে আজ একটু স্টান্ট ফান্ট প্র্যাকটিস করব, সেই মুডেই আমি আছি এবং সেই মুডেই এসেছি। আরও ভালো হতো যদি সৌদীপ ভাই তার ডিউকটা নিয়ে আসতো, যদিও সে ডিউকটা নিয়ে আসতে পারলো না। তার পেছনে কারণ হচ্ছে সৌদীপ ভাই তার ডিউকটাকে মডিফাই করতে দিয়েছে, তো সেটারও রিভিল আমি ঠিক মতো করে দেবো একদিন। সৌদীপের ডিউকটা নিয়েও আমি বেরোবো। তো আজকে রাতে কি কালকে সকালের মধ্যে ডিউক রেডি হয়ে যাবে। তো চলো গাইজ, এখন আগে আমাদের যে স্পটে স্টান্ট করা হবে সেই স্পটে যাই, তারপর আমি কথা বলছি তোমার সাথে। সুদীপ ভাই একটুখানি অন্যদিকে চলে গেছিলো, তো এখন বাইক ঘুরিয়ে টুরিয়ে অন্য দিক দিয়ে এলো, আমরা লোকেশন দিলাম তারপর। তো এবার চলো তাহলে যাওয়া যাক আমাদের স্টান্ট স্পটে, চলো। ও ভাই ভাই এখানে তো মানে বাচ্চা কাচ্চার যা ভিড়, বাপরে বাপ,
Very handsome boy.
মানে এরাও জানে এখানে এই সমস্ত কিছু হয়, ঠিক আছে। সো তো চলো গাইস, এখন এখানে মানে কি বলবো কিছু স্টান্ট করা যাবে, কিন্তু যা রাস্তার হাল দেখে মনে হচ্ছে আমার গাড়ির সামনের চাকার হাওয়া কমাতে হবে।
লোকেশনটা এই যে লিও। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে ভাই তো ওই যে
সো ও ভাই, আমার গাড়ি রিভিল করার আগে আগে শুভদা আমার গাড়ি রিভিল করে দিচ্ছে, দেখতে পাচ্ছ?
যে ইয়েটা রয়েছে, তো ভাই এটাই হচ্ছে বাইকের নতুন লুক। আর এই যে ইন্ডিকেটর, এই যে আলোর যে ডিআরএলটা খুব সুন্দর লাগছে, ওভারঅল সেরাই লাগছে, খুবই সুন্দর লাগছে।
তো ভাই চলো একটুখানি হাওয়া কমিয়ে নেওয়া যাক।
তো দেখতে পাচ্ছ এখানে ভাই পুরো ইয়ে তুলে দিয়েছে। ও বাপ রে, ও ভাই সাব কি স্টার্ট! আর এখানে রিয়াকশন দেখো সবার দাঁড়িয়ে কীরকম রিয়াকশন করছে, বাপ রে বাপ, মাথাই খারাপ ভাই। ও টায়ার ভাই শেষ পুরো, এখানে দেখতেই পাচ্ছ টায়ার ভাই পুরো খাতাম ইয়ার, এ ক্যা সিন है। তো গাইস দেখতে পাচ্ছ টায়ারের এই যে অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো একদম চামড়া তুলে দিয়েছে টায়ারের ভাই, সিরিয়াসলি ভাই, মানে সেরা সেরা। হ্যাঁ চলো না, অবশ্যই কেন তুলবে না, ছবি তুলবে বলছে বাইকে।
কি হয়েছে? হ্যাঁ তোলো, অসুবিধা নেই।
হ্যাঁ তোলো তোলো।
রাস্তা ঘুরে গেছে।
ও ভাই কি অবস্থা এটা।
চলো
তো দেখো এখানে ভাই,
এদিকে দেখো, মিউটের গাড়িতে দেখো কি অবস্থা।
সাবধানে সাবধানে আস্তে আস্তে।
আস্তে আস্তে, অসুবিধা নেই।
কি হলো ভাই এখানে, আমার তো কিছু হয়েছে বুঝলে।
কি হলো, কোনো প্রবলেম?
না কি প্রবলেম, কিছুই হয়নি আবার কি।
কি হয়েছে?
আচ্ছা ছাড়ো, ওরা ছবি তুলছে তুলুক, আমরা সাইডে দাঁড়াই,
হ্যাঁ তুলুক, তাই কি হয়েছে, অসুবিধা কি আছে
হয়তো হয়েছে। হ্যাঁ বলো, তোমরাই তো বলবে, তোমরাই তো বলবে।
বলো?
কিন্তু এত কিছু আছে, একটু দেখিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই বলবো তো।
খালি ভিডিও বানাবে তো আমরাই তো ভিডিও নাকি?
তো গাইস
অবশ্যই অবশ্যই, কেন না,
দর্শক যদি ভিডিও না দেখে তাহলে কি করে ফলোয়ার্স বা
সেটাই তো।
দর্শকরা বলবে তো আমাদেরকে, তাই তো।
সাবস্ক্রাইব লাইক কি করে আসবে?
তো গাইস এই দেখো বলছে এটা wheelie মারার জন্য, তো মেরে দাও।
ওকে ঠিক আছে, ট্রাই করছি আমি। চলো গাইস, বললো wheelie ট্রাই করার জন্য। ও ভাই সাব,
আর এদিকে সবার রিয়াকশন দেখো, ওই দেখো, ও ভাই ভাই সেরা সেরা সেরা, দারুণ দারুণ। ভাইয়ের এখানে ভাই কথা রেখেছে এনার। তো চলো, ও হো দারুণ দারুণ।
ভাইয়ের মিররটা এরকম হয়ে গিয়েছে। চলো, thank you thank you thank you so much, thank you.
তুমি আজকে হিরো, খুবই সুন্দর।
চলো।
কি হয়েছে তোমার, কোনো প্রবলেম হয়েছে বলো?
কি হলো হঠাৎ করে?
কি হয়েছে বুঝতে পারছি না, কিছু একটা হয়েছে সমস্যা এদের মধ্যে। কিছু হয়েছে ভাই? আচ্ছা তুমি ওকে একটা কথা বললে মনে হলো, শুনলাম যে সাইকেল নিয়ে না কি একটা বললে মনে হলো। তো বেসিক্যালি এটাই বলবো যে দেখো মানে ওরকম কোনো ব্যাপার না, আজ ও সাইকেল নিয়ে হয়তো একটা সময় গিয়ে সাইকেল বাইক সবই হয়ে যাবে।
দেখো এই জিনিসটা না যে সাইকেল নেই বলে তুমি ওর সাথে থাকবে না, তুমি যেহেতু ওকে ভালোবেসেছো, আমাদেরও একসময় কিছু ছিল না, আমরা আস্তে আস্তে এরকম জায়গায় পৌঁছেছি, তো ওকেও সাপোর্ট করো, ও ঠিক ওরকম জায়গা মতো পৌঁছাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। তো ভাই কিছু মনে করিস না, আমরা জানলে এখানে আসতাম না, ঠিক আছে?
এরকম কোনো ব্যাপার না।
তো কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ তো তুমি এরকম ব্যবহার করো না, তোমার যাই হোক বয়ফ্রেন্ড ভালোবাসো তো নাকি? হ্যাঁ তো একটু স্মাইল করো, এরকম স্যাড হয়ে যাবো না আমাদের কথা শুনে।
অবশ্যই, তাহলে আবার
যাই হোক, তো বেসিক্যালি তাহলে তোমরা যাও, হ্যাঁ যাও বসো ওখানে, আমরা এখানে আমাদের ভিডিও মিডিও করি, এখানে।
অসুবিধা নেই, চলো।
তো দেখতে পাচ্ছ এখানে ভাইরা সব এখানে কত জ্যাম আর
তো এখানে দেখো বলতে গেলে
টাইম হয়ে গেছে, ঠিক আছে চলো।
আসতে, ও ভাই চলো এখান থেকে এবার বেরোনো যাক, যা লোকজন জড়ো হয়ে গিয়েছে আর। চলো তা সবাই আসি, হ্যাঁ আসছি, চলো। Thank you so much. Oh guys guys guys, oh guys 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 guys, ভাই ভাই ভাই। তো গাইস দেখতে পাচ্ছ এরা দুজন এখানে যাচ্ছে, তো টাটা চলে গেলাম। তো চলো গাইস আজকের ভ্লগ বাস এইটুকুনি। তোমরা যদি ভ্লগটা উপভোগ করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও এবং যত পারবে জিনিসটাকে শেয়ার করে দাও। তো আজের জন্য এইটুকুই। জয় হিন্দ, জয় ভারত।